সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আবারও একবার Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকে এই ভিডিওটিতে বেশি মানে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আপনাদের যারা যারা ওয়ার্ড সেক্রেটারি পোস্ট বেরিয়েছে ত্রিপুরার প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, ঠিক আছে, ওয়ার্ড সেক্রেটারি যে পোস্টটা সেটার কিন্তু আমবাসাতে পরীক্ষার তারিখ দিয়ে দিয়েছে এবং প্রত্যেক ডিস্ট্রিক্টে পরীক্ষার তারিখ দিবে। কিন্তু এখন পর্যন্ত আপনাদের অনেকেই আছেন যে এটার সিলেবাসটা কি জানেন না, কীভাবে পড়তে হবে সেটা জানেন না। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও দেব। এটা হচ্ছে যে নোটিফিকেশনটা বের হয়েছে সেটা হচ্ছে গোমতী ডিস্ট্রিক্ট থেকে যেটা বের হয়েছিল, এরকম করে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশন বেরিয়েছে। তো আমাদের যে আজকের মূল টপিক সেটা হচ্ছে সিলেবাস নিয়ে আলোচনা, তো সেটাই আমরা আলোচনা করবো, ঠিক আছে। সিলেবাস সেখানে দেখতে পাচ্ছেন, syllabus for the examination of ward secretary, সম্পূর্ণ সিলেবাস এখানে আমরা আলোচনা করছি। অবশ্যই শেষ অবধি দেখে যাবেন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আর যে সিলেবাসগুলো আলোচনা করব আমরা আপনাদেরকে যে গাইড বুক আমরা প্রোভাইড করছি, এই সিলেবাস আন্ডার এই সিলেবাস অনুযায়ী আমরা সম্পূর্ণ নোটসটা তৈরি করেছি। একটা টপিকও আমরা আপনাদেরকে সেখান থেকে যে আমরা মানে মিস দিয়েছি তা না, প্রত্যেকটা টপিক আমরা এ টু জেড এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমরা বেছে বেছে আমরা গাইড বুকটা তৈরি করেছি। তো অবশ্যই যারা জেনারেল সেক্রেটারির জন্য প্রিপারেশন নিচ্ছেন আপনাদেরকে সাজেস্ট করবো আমরা অবশ্যই একবার আমাদের গাইড বুক নিয়ে আপনাদের পড়ার জন্য। সিলেবাসটা আপনারা আপনাদের দেখুন, প্রথমে যে আপনাদের রয়েছে general studies and urban urban local bodies, general studies and urban local bodies থেকে সিক্সটি ফাইভ মার্কস, কত থাকছে? Sixty five marks. Sixty five মার্কসের যে টপিকগুলো সেটা হচ্ছে প্রথম রয়েছে টপিক আপনাদের constitutional framework for urban local bodies in India, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম টপিক। নেক্সট টপিক হচ্ছে powers and functions of municipal corporation, municipal council, Nagar Panchayat. Next তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে দেখতে পাচ্ছেন objective objectives of a municipal corporation, municipal council, Nagar Panchayat. চার নম্বর হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট টপিক যেটা Tripura real estate regulatory act. পাঁচ নম্বর রয়েছে what is the sources of urban revenue and revenue items. ছয় নম্বর রয়েছে আপনাদের sanitations and solid waste waste management. সাত নম্বর রয়েছে current affairs, international, national and regional. তো আমরা যে সিলেবাস দেবো সেখানে আপনাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সও দেবো, যেখানে আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা প্রোভাইড করবো জানুয়ারি থেকে, আপনাদের জানুয়ারি থেকে আমরা সেপ্টেম্বর পর্যন্ত, জানুয়ারি থেকে আমরা সেপ্টেম্বর পর্যন্ত আপনাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্স দেবো, ঠিক আছে। নেক্সট টপিক হচ্ছে economic development in India since independence, ঠিক আছে। তারপরে দশ নম্বর টপিক দেখুন history of urban local bodies in India. তারপর রয়েছে ত্রিপুরা মিউনিসিপ্যাল অ্যাক্ট, তারপর রয়েছে বেসিক ডেটা অ্যানালাইসিস, এগুলো রয়েছে। তারপর রয়েছে urban planning techniques, basic methods of various, মানে এই ইত্যাদি টপিকগুলো আপনাদের এখানে রয়েছে। তারপরে দেখুন আবার প্রথমে আমরা পেলাম sixty five general studies and urban bodies, এখন আমরা পাচ্ছি বিতে general knowledge and history of Tripura state twenty marks. এটা কিন্তু আপনাদের জন্য very important topic, general knowledge and history of Tripura state and twenty marks এখান থেকে। তো এটা হচ্ছে আপনাদের যেখান থেকে থাকবে twenty marks. Formation of Tripura state and merger to the to the Indian Union and category of state, ঠিক আছে, formation of Tripura state and merger to the Indian Union and category of state. তারপর টপিক হচ্ছে political history of Tripura, names of king, rules, rulers, chief ministers, governor, different tribes and their culture. এখান থেকে আপনাদের থাকছে টোয়েন্টি মার্কস। কত থাকছে? Twenty marks. তারপর রয়েছে আপনাদের ফিফটি পার্সেন্ট ফিফটি মার্কস রয়েছে আপনাদের ভাইবা, ঠিক আছে। তো সিক্সটি ফাইভ আর টোয়েন্টি হলো এইটটি ফাইভ এবং এই হচ্ছে ফিফটিন আপনাদের পরে ইন্টারভিউ ভাইবা হবে, সেটাও নিয়ে হচ্ছে টোটাল আপনাদের একশো মার্কের পরীক্ষা, ঠিক আছে। এই হচ্ছে একশো মার্কের পরীক্ষা আর এই হচ্ছে সিলেবাসটা। তো আপনারা যেভাবে প্রিপারেশন নিচ্ছেন এই সিলেবাস অনুযায়ী যেটা আপনাদেরকে দেখালাম প্রতিটা টপিক অনুযায়ী আপনাদেরকে পড়তে হবে, এই টপিক অনুযায়ী পড়বেন। আর আমাদের কাছ থেকে নিলে এই সব টপিক অনুযায়ী সম্পূর্ণ কাভার করা নোট আপনারা বেঙ্গলি এবং ইংলিশ ভার্সন আমাদের কাছে পাবেন, দুটোই ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবল অ্যাভেলেবল রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো এই হচ্ছে সিলেবাস, এই অনুযায়ী আপনারা প্রিপারেশন করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।